পিএমশ্রী সাব্রুম দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ের উদ্যোগে সাব্রুম মেলার মাঠে মেঘা স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয়। সাতই জানুয়ারি বেলা এক ঘটিকায় মেঘা স্বাস্থ্য শিবিরের সূচনা হয়। পিএমশ্রী সাব্রুম দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয় সামাজিক কর্মসূচির অঙ্গ হিসাবে এই মেগা স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। শুধুমাত্র বিদ্যালয়ের ছাত্রীরা নয়, সবার জন্য এই স্বাস্থ্য শিবিরের সুযোগ রেখেছেন। বিদ্যালয়ের ছাত্রীদের স্বাস্থ্য সচেতন করতে এবং শারীরিক কোন অক্ষমতা আছে কি না সেই লক্ষ্যেই এই স্বাস্থ্য শিবিরের আয়োজন। প্রদীপ প্রজ্বলন করে মেঘা স্বাস্থ্য শিবিরের সূচনা করেন সাব্রুম নগর পঞ্চায়েতের চেয়ারপারসন রমা পোদ্দার দে। এছাড়াও উপস্থিত ছিলেন সাব্রুম মহকুমা স্বাস্থ্য আধিকারিক নৃপেন্দ্র রিয়াং, পিএমশ্রী সাব্রুম দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক রঞ্জন দেবনাথ, প্রাক্তন বিদ্যালয় পরিদর্শক দুলাল দাস সহ অন্যান্য অতিথিগণ।
আজকে আমাদের এই পিএমসি দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ের মেগা হেলথ ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে। এই মেগা একদিনের হেলথ ক্যাম্পে উপস্থিত আমাদের সাবরুম নগর পঞ্চায়েতের চেয়ারপারসন মহোদয়া, আমাদের এসডিএমও স্যার এবং বিশিষ্ট অতিথিবর্গরা এসছেন। আমাদের সাবরুম হাসপাতালের ডাক্তারগণও এসছেন, ওনাদের স্টাফও এসছেন। আমরা প্রত্যেক এই আজকের এই অনুষ্ঠানে প্রত্যেক মেয়েকে আমরা মেয়েদের হাতে আমরা হেলথ কার্ড তুলে দিচ্ছি। তাদের পরীক্ষা নিরীক্ষা হচ্ছে, হাইট থেকে শুরু করে যা যা আমাদের হেলথ কার্ডের মধ্যে সুযোগ সুবিধা যেগুলো আছে রেকর্ড করার জন্য, সেগুলি সমস্ত সুযোগ সুবিধাগুলি এবং রেকর্ডগুলি সেখানে লিপিবদ্ধ করা হচ্ছে। আজকে আমরা সবগুলো মেয়ের হাতেই হেলথ কার্ড তুলে দিয়েছি। আমরা পাশাপাশি আমরা যারা এই সাবরুম দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ে যারা মেয়েরা আছে তাদের হাতে আমরা আয়ুষ্মান ভারত কার্ড যেটা আছে আমরা প্রিন্ট করে সমস্ত মেয়েদের হাতে আমরা তুলে দিচ্ছি, যাতে আমাদের সরকারের সমস্ত সুযোগ সুবিধা যাতে গ্রহণ করতে পারে। এ ব্যাপারে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাবো আমাদের সাবরুম মেডিকেল অফিসার যিনি আছেন ওনাকে। ওনার নেতৃত্বেই কিন্তু আমাদের এই পুরো অনুষ্ঠানটা হচ্ছে এবং এটা এই হেলথ ক্যাম্প প্রতিনিয়ত পরপর দু মাস অন্তর চলবে। উদ্দেশ্য হচ্ছে ছেলে মেয়েদের স্বাস্থ্যগুলিকে পরীক্ষা করা, যাতে কোনো ধরনের রোগ যাতে না থাকে এবং কিভাবে নিরাপদ করা যায় এবং কিভাবে সচেতনতা সৃষ্টি করা যায় সেই লক্ষ্যে আমাদের এই মেগা হেলথ ক্যাম্প। সুতরাং এই মেগা হেলথ ক্যাম্প কিন্তু আমাদের পিএমসি আন্ডারে যে স্কিম আছে, আমাদের সেন্ট্রাল স্কিম, সেই স্কিমের আন্ডারেই মেগা হেলথ ক্যাম্প হচ্ছে আমাদের অনুষ্ঠান এই পিএমসি সাবরুম দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়।